ইতিহাস গড়ে নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হয়েছেন ZohranMamdani. নির্বাচনী প্রচারের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি তাঁর বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। এমনকি তিনি নিজ দলের প্রার্থীকে বাদ দিয়ে স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোকে সমর্থন জানিয়েছিলেন। ভোটে জিতে নিজের বিজয় ভাষণে ট্রাম্পকে এক হাত নেন ZohranMamdani. তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প, আমি যতদূর জানি আপনি দেখছেন। আমি আপনাকে চারটি শব্দ বলবো, টার্ন the volume up, অর্থাৎ আওয়াজ বাড়ান। ট্রাম্পকে লক্ষ্য করে জোহরান আরও বলেন, আমাদের মধ্যে কারো কাছে আপনি পৌঁছাতে চাইলে আপনাকে আমাদের সবার মধ্য দিয়ে যেতে হবে। জোহরান যখন তার বিজয়ী ভাষণে ট্রাম্পকে নিয়ে কথা বলেছেন, সে সময় ট্রাম্প তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, এবং এবার এটা শুরু হলো। ভোটে জয় নিশ্চিত হওয়ার পর নগরের ব্রুকলিনে বিজয়ী ভাষণ দিতে আসেন জোহরান। তিনি মঞ্চে আসার পর দর্শক সমর্থকেরা জোহরান জোহরান বলে চিৎকার করে ওঠেন। জোহরান তাদের উদ্দেশ্যে বলেন, আজ আমরা স্পষ্ট কণ্ঠে বলেছি, আশা বেঁচে আছে। এটি এমন এক যুগ হবে যেখানে নিউ ইয়র্কের বাসিন্দারা তাদের নেতাদের কাছে আরও সাহসী ভূমিকা প্রত্যাশা করবেন।